কেউ পারে আবার কেউ পারে না। আর যে পেরেছে তাকে নিয়ে সবাই প্রশংসা করেছে বা করছে, আর যে পারতেছে না তাকে নিয়ে অবহেলা করছে। তো আমি বলবো যারা অবহেলা পাত্র তারা তো নিজেদের দোষেই, তারা হয়তো যে কোনো কারণবশত, হয়তো অলসতার কারণে, হয়তো যে কোনো তার সমস্যা হয়েছিল সে কারণে। তবে যারা অবহেলিত, যারা পারতেছে না, তারা অবশ্যই যে পেরেছে তার মতো অবশ্যই চেষ্টা করতে হবে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সফলতার মুখ দেখতে পাওয়া যাবে। তবে হাল ছেড়তে নেই, হাল আপনি অবশ্যই ধরতে হবে, আপনি হোক বা যে কেউ হোক, হাল ছাড়তে নেই। হাল যদি ছেড়ে দেন সেক্ষেত্রে কোনো সফলতার মুখ দেখতে পাওয়া কোনোভাবেই সম্ভব না। তবে যে পেরেছে তার অনুসারী হতে হবে এবং তাকে ফলো করতে হবে এবং সে কীভাবে সেটি সফল করেছে তাকে অনুসরণ করে তার পথ অবশ্যই তার পিছনে এগোতে হবে এবং তাকে অনুসরণ করে তার যে কার্যকলাপগুলো রয়েছে তাকে অবশ্যই বলে এবং অল্প অল্প কিছু করে এবং সেগুলো খুঁজে বের করে সে কীভাবে সফল হয়েছে, হয়তো তার সমান হওয়া যাবে না, তার পিছনে হলে কিছু হলে পারবেন। সবাই এই মোতাবেক কাজ করলে অবশ্যই আমরা সফলতা পাবো যে সফল হয়েছে। আর সেই সফলতার মুখ অবশ্যই দেখে আমরা যদি অনুসরণী হই, অনুসারী বা সার্চিংয়ের যে বিষয় রয়েছে, যে খোঁজার বিষয়, সেগুলো আমরা অনুসন্ধান করে আমরাও চেষ্টা করি, আমরা সবাই সেখানে কাজ করি লাগাতার এবং অবিরাম পরিশ্রম, চেষ্টার কোনো ত্রুটি নেই, চেষ্টার কোনো মাইন নেই। চেষ্টা করলে অবশ্যই সেটির সফলতা আসে। সেটি আজকে আমি এখানে একটি কৃষিজ জমিতে বসে সেটি বললাম। টাকা ইনকাম করার ক্ষেত্রে কত কিছু করতে হয়, তো এই কথাটি বলার উদ্দেশ্য যারা অবহেলিত, যারা পারতেছেন না, সব ছাত্র তো আর একরকম না। 100 ছাত্রের মধ্যে মাত্র 10, 5, 3 জন ভালো হয়, পাশ করে অনেক সময়, আবার অনেকে ফেল করে। আবার কিছু কিছু ক্ষেত্রে অনেক ছাত্র 100-র মধ্যে 80-90 জনই মোটামুটি ভালো করে থাকে, একটি পর্যায়ে থাকে। অনেক ক্ষেত্রে অনেকে পিছিয়ে থাকে। আর যারা পিছিয়ে পড়ে তাদেরকে বলবো, পিছিয়ে পড়ার কারণ হয়তো তুমি নিজে, তার পরিবার, হয়তো বা সে কোনো না কোনো কারণ তার দুর্বলতা রয়েছে, সেটি যাতে করে পরবর্তীতে না হয় সেটি মোতাবেক কাজ করলে, অনুসন্ধান করলে কিসের কারণে সেটি হলো সেই মোতাবেক অবশ্যই পরিশ্রম করলে আমরাও তার মতো যে সফলতা অর্জন করেছে তার মতো অবশ্যই হয়তো খুব না পড়লেও ধারে কাছে আমরা থাকব। এটি আমার আজকের এই ভিডিও। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।